Life with Sahu channel থেকে বন্ধুদের চ্যানেল স্বাগত। সকল বন্ধু ভালো থেকো। আজ চিকেনের দারুণ রেসিপি বানাবো। পেঁয়াজ দেড়শো গ্রাম, বড় টমেটো দুটো, দেড়শো গ্রাম রসুন, আদা একশো গ্রাম পেস্ট করে নিয়েছি, সরষার তেল দেড়শো গ্রাম, রেড চিলি পাউডার, গরম মশলা, দই পঞ্চাশ গ্রাম, তেজপাতা, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ লবণ প্রয়োজন মতো, আলু তিনশো গ্রাম, চিনি এক চামচ, প্রয়োজন মতো লঙ্কা। এই উপকরণগুলো দিয়ে চিকেনের রেসিপি বানাবো। এখানে চিকেন এক কিলো সাড়ে সাতশো গ্রাম আছে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তেল, দই, লবণ, হলুদ, জিরা, বড় টমেটো দুটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ অ্যাড করলাম। ক্যাপসিকামগুলো চিকেনের জন্য সাইজ করে কেটে নিয়েছি। চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মেখে ডিপ ফ্রিজে আধ ঘন্টা মতো রেখে দেবো। রান্নার আগে বার করব। কড়াইতে আলু ভাজা হচ্ছে, প্রায় আলু ভাজা হয়ে এলো। আলুগুলো তুলে এই তেলটাতে চিকেন বানাবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। রং ও টেস্টের জন্য চিনি অ্যাড করলাম। চিনির রং লাল হয়ে এসছে, তেজপাতা অ্যাড করলাম। তেজপাতাগুলো ভাজা হয়ে এসছে, পেঁয়াজ, ক্যাপসিকাম অ্যাড করলাম। ক্যাপসিকাম পেঁয়াজ হাফ ভাজা হয়েছে, টমেটো, কাঁচা লঙ্কা, পেস্ট করা রসুন, পেস্ট করা আদা, পরিমাণ মতো লবণ, হলুদ অ্যাড করলাম। মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলোর গা থেকে তেল ছাড়া না অবধি ভাজতে হবে। মশলাগুলো ভাজা হয়ে এসেছে, মশলার গা থেকে তেল ছাড়ছে। এরপর চিকেন অ্যাড করছি। চিকেন মশলাগুলো একসাথে ভালো করে ভেজে নেব।
চিকেন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আলু ভাজাগুলো অ্যাড করছি। গরম মশলা, রেড চিলি পাউডার অ্যাড করছি। এরপর চিকেন ভালো করে কষে নেব। পরিমাণ মতো জল অ্যাড করে নেড়ে দিলাম। তোমরাও এভাবে চিকেনের রেসিপি বানাতে পারো, অসাধারণ টেস্ট হবে। চিকেনের রেসিপি হয়ে গেছে। পনেরো মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করব। যদি রেসিপি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.